আজকের ভিডিওতে আমরা দেখব bdoi কবে হয়, কিভাবে হয় এবং এর স্টেপগুলো কী কী এবং কিভাবে আসলে তোমরা এটার জন্য প্রিপারেশন নেবে। প্রথম ধাপটা হচ্ছে ডিভিশনাল রাউন্ড। এটা সাধারণত জানুয়ারি মাসের দিকে হয়। যেমন bdoi 2025-এর রেজিস্ট্রেশনটা কিন্তু জানুয়ারির দিকে ছিল। ইউজুয়ালি দেশের প্রতিটা বিভাগে এটা একই সাথে হয়, অর্থাৎ তুমি ঢাকায় থাকলে ঢাকায় এক্সাম হবে, তুমি খুলনায় থাকলে খুলনায় এক্সাম হবে। আর এর জন্য বেশি কিছু করা লাগবে না, তোমার হচ্ছে একটা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হবে এবং যখন তুমি এক্সাম দিতে যাবে তখন তোমার স্কুলের আইডি কার্ডটা সাথে নিয়ে যেতে হবে। এবং এই ডিভিশনাল রাউন্ডে পরীক্ষাতে সাধারণত পেপার বেসড, লজিক্যাল এবং অ্যালগোরিদমিক প্রবলেমগুলো দেওয়া হয়, অর্থাৎ কোডিং ডিরেক্ট প্রয়োজন হচ্ছে না, it's more of a like চিন্তা করার শক্তি থাকতে হবে, তোমাকে প্রবলেম অ্যানালাইসিস করতে হবে ভালো করে। সেকেন্ড স্টেপ হলো ন্যাশনাল রাউন্ড, অর্থাৎ bdoi এর মেইন ইভেন্ট। এই ইভেন্টে শুধু তারাই ইনভাইট পায় যারা হচ্ছে ডিভিশনাল রাউন্ডে ভালো করেছে। এবং আগের মতো কিন্তু এখানে তোমার লজিক্যাল অ্যানালাইসিস থাকলেই হবে না, এর পাশাপাশি কোডিংও ভালো একটা দক্ষতা থাকতে হবে, কারণ এখানে কিন্তু সি বা C++ দিয়ে তোমার প্রবলেমগুলো সলভ করতে হবে। সো এই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং কোয়েশ্চেনের প্যাটার্নও কিন্তু এখানে কিছুটা ডিফারেন্ট। কোয়েশ্চেনের প্যাটার্নের ক্ষেত্রে এখানে graph theory, number theory, dynamic programming, data structure, অর্থাৎ কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ে যেই টাইপের প্রবলেমগুলো থাকে সিমিলার কাইন্ড অফ প্রবলেমই থাকবে। যারা অলরেডি Phitron এর স্টুডেন্ট অথবা যারা কম্পিটিটিভ প্রোগ্রামিং বা প্রবলেম সলভিংয়ের সাথে ইনভলভড আছেন তারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন আমি কি বোঝাচ্ছি। আর যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই ইউটিউবে যাও, গিয়ে সার্চ করো কম্পিটিটিভ প্রোগ্রামিং কি, প্রবলেম সলভিং কি, অনলাইন জাজ কি, খুঁজো, নিজে রিসার্চ করো, খুঁজো এবং সেখান থেকে আসলে জেনে নাও যে জিনিসগুলো কি। এটা জানার পর তুমি বুঝতে পারবে যে কোন টাইপের প্রবলেম হতে পারে, কি টাইপের প্রবলেম সলভ করতে হবে এবং কোথায় গিয়ে সলভ করতে হবে। এইটুকু রিসার্চ নিজের জায়গা থেকে করতে হবে তুমি যদি একটা বেটার কিছু করতে চাও। And last but not the least, international event which is IOI, এবং এটা হচ্ছে বহুল প্রতীক্ষিত একটা জিনিস। এই bdoi যারা টপ 4 থাকবে তারা সুযোগ পাবে বাংলাদেশকে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করার জন্য। এটা সাধারণত প্রতি বছর জুলাই আগস্ট হয়ে থাকে। এই 2025 সালে যেই IOI কম্পিটিশনটা ছিল সেটা বলিভিয়াতে হয়েছে এবং জুলাই 27 তারিখ থেকে আগস্টের 3 তারিখের মধ্যে সেটা অনুষ্ঠিত হয়েছে। বাট এটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয় না, ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ওই পর্যন্ত যাওয়া এবং যাওয়ার পর আসলে প্রিপারেশনটা আমার আলাদা করে বলার কিছু নেই। তুমি যদি টপ 4-এ সিলেক্টেড হও যারা IOI-তে যাবে, তাহলে সেখানে ট্রেনিং ক্যাম্পে তারাই তোমাকে হচ্ছে কীভাবে প্রিপারেশন নিতে হবে, কীভাবে কী করতে হবে বাকিটা বুঝিয়ে দিবে। সো ওই জায়গাতে আসলে আমার এখানে অ্যাডভাইস দেওয়ার মতো কিছু নেই। এখন প্রশ্ন হতে পারে আমি তো একদম বিগিনার, তাহলে আমি স্টার্ট কোত্থেকে করবো বা আমার জন্য আসলে কোন স্টেপগুলো ভালো হবে শুরু করলে। সো সেক্ষেত্রে বলতে চাই যে অবশ্যই bdoi পার্টিসিপেট করার জন্য এবং সেখানে ভালো রেজাল্ট করার জন্য কিছু স্টেপ তোমার অবশ্যই নিতে হবে, কিছু প্রিকশনস অবশ্যই মেনটেন করতে হবে। যেমন প্রথমত প্রোগ্রামিং ভাষায় ভালো একটা দক্ষতা থাকতে হবে। সেক্ষেত্রে সি বা সি++ এর বেশ কিছু টপিকে তুমি আয়ত্ত করে ফেলতে পারো। লুপ, রিকারশন, ফাংশন, অ্যারে, এই টপিকগুলো খুব ভালো কনসেপচুয়ালি তোমার ক্লিয়ার থাকতে হবে, তাহলে তুমি আসলে অনেক কমপ্লেক্স প্রবলেমও সলভ করতে পারবে। দ্বিতীয় হচ্ছে অনলাইন জাজগুলোতে প্রবলেম সলভ করতে হবে। প্রথম ধাপের পরে আমি ধরে নিচ্ছি তুমি সি এবং সি++ এর মধ্যে সিনটেক্সচুয়ালি বেশ ভালো একটা কনসেপ্ট ক্লিয়ার করে ফেলেছো। এখন এই কনসেপ্টগুলোকে কাজে লাগিয়ে তোমার প্রবলেম সলভ করতে হবে এবং bdoi লেভেলের প্রবলেম বোঝার জন্য তোমার আসলে কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ের যে প্ল্যাটফর্মগুলো আছে, যেমন কোড ফোর্সেস, কোড শেফ অথবা অ্যাট কোটার, আরও অনেকগুলো আছে, সবগুলোতেই তুমি গেলে আসলে লেভেল ওয়াইজ ভালো করে প্রবলেমগুলো সলভ করতে পারবে। থার্ড হচ্ছে তোমার বেসিক যে অ্যালগোরিদমগুলো আছে সেগুলো ভালো করে জানতে হবে, যেমন হচ্ছে binary search, sorting, dynamic programming, recursion, এই জিনিসগুলোর উপর ভালো একটা হোল্ড থাকতে হবে, তাহলে আসলে কিন্তু চমৎকার লেভেলের কমপ্লেক্স প্রবলেমও তুমি সলভ করে ফেলতে পারো। সো এই জায়গাটাতে অবশ্যই প্রিপারেশন নিতে হবে, একদম প্রো হয়ে যাওয়া লাগবে না, বাট then again তোমার জায়গা থেকে তুমি যতটুকু প্রিপারেশন নিতে পারো সেটা হবে তোমার জন্য বেস্ট সলিউশন। আর 4 নম্বর স্টেপটা তোমাকে বাকিদের থেকে কিছুটা হলেও আলাদা করবে। এটাতে প্রোগ্রামিং রিলেটেড জিনিসের থেকে বড় ব্যাপার হচ্ছে কিছুটা নেটওয়ার্কিং, কিছুটা হচ্ছে মানুষের থেকে হেল্প নেওয়ার ব্যাপারটা চলে আসে। যেমন bdoi হোক বা IOI হোক, বাংলাদেশে এমন অনেকগুলো গ্রুপ আছে যারা একটার সাথে কানেক্টেড, অনেকগুলো ফোরাম আছে ইন্টারনেটে, অনেক জায়গাতে অনেক ফোরাম পেয়ে যাবে, তুমি একটু খোঁজাখুঁজি করতে হবে অবশ্যই। সেই জায়গাগুলোর সাথে কানেক্ট হও, মানুষের সাথে পরিচয় করো, ইন্টারনেটে ভিডিও যদি দেখো কোথাও, চেষ্টা করো তাদের সাথে কন্ট্যাক্ট করার, এবং এটার মাধ্যমে কিন্তু আস্তে আস্তে তুমি একটা নেটওয়ার্কের মধ্যে চলে আসতে পারবে এবং তখন গিয়ে দেখা যাবে তোমার প্রিপারেশনের ক্ষেত্রে সাজেশনটা আরও বেশি খুব ভালোভাবে তুমি নিতে পারো। অথবা এমন কেউ সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করো যে আসলে আগে bdoi বা IOI এর সাথে পার্টিসিপেট করেছে, সেক্ষেত্রে সে তোমাকে অনেকটাই হেল্প করতে পারবে এই বিষয়ে। এখন লাস্ট প্রশ্ন হচ্ছে রিসোর্সেস কই পাবো? সোজা বিষয় হচ্ছে আমরা ডিসক্রিপশনে কিছু রিসোর্সেস দিয়ে দিব তোমাদের দেখার জন্য, তোমরা চাইলে দেখতে পারো, এক্সপ্লোর করে দেখতে পারো। বাট একটা মেইন কথা হচ্ছে রিসোর্সেস তোমার নিজের খুঁজতে হবে, কারণ তোমার কাছে কোন জিনিসটা ভালো, রিসোর্স বলতে তুমি কোনটা দেখে শিখবে, কোনখানে হয়তো বা কোয়েশ্চেন্সের বা কত কিছু দেয়া আছে নাকি। সো তোমার কাছে কোন জায়গা থেকে লার্নিংটা বেস্ট লাগে এটা তুমি ছাড়া আর কেউ বলতে পারবে না। সো রিসোর্সেসের ক্ষেত্রে তুমি সবচেয়ে বড় সোর্স, এবং ইন্টারনেট তো ওপেন আছেই, তুমি তোমার মতো করে খুঁজে দেখে বুঝে তোমার যেটা ভালো লাগে সেটার দিকে ফোকাস করো এবং সেই রিসোর্স থেকে লার্ন করার চেষ্টা করো। অলমোস্ট সবগুলো রিসোর্সেসই ভালো, but you choose for yourself.